আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ নিয়ামতে আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আমরা আসন্ন নির্বাচন নিয়ে আলোচনা করব। আজকের এই নির্বাচনী সভায় আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আসন্ন নির্বাচন এবং কওমি মাদ্রাসার অবদান কি হতে পারে। তো আমাদের আজকের গেস্ট হিসেবে রয়েছেন মুফতি আনিসুর রহমান হাসান হাসান সাহেব এবং আমি মোহাম্মদ রাকিব হাসান। পুরোটা সময় জুড়েই আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ তাআলা। তো কথা না বাড়িয়ে আসুন প্রশ্ন উত্তর শুরু করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন হুজুর?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের দিকে এগোই। আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশে গণতন্ত্রের একটি নির্বাচন হচ্ছে। তো এইখানে গণতন্ত্র দিয়ে কি শরিয়া প্রতিষ্ঠা করা সম্ভব, এ বিষয়ে আপনি কি মনে করেন?
আসলে বিষয়টা হচ্ছে যে গণতন্ত্র দিয়ে কখনোই শরিয়া প্রতিষ্ঠা সম্ভব না। এর অনেকগুলো দিক আছে, এগুলো নিয়ে অনেক পর্যালোচনা হয়েছে, আলোচনা হয়েছে। একেবারে সমস্ত ওলামায়ে কেরাম একমত হয়েছে এ বিষয়ে যে গণতন্ত্র এটা হারাম। আবার গণতন্ত্র কুফুরি, এ বিষয়েও অসংখ্য ওলামায়ে কেরাম একমত। আমরা যদি সার্বিক বিশ্লেষণ করি তাহলে গণতন্ত্রকে কুফুরি আমরা বলি। একটা কুফুরি বিধান দিয়ে আপনি শরিয়া প্রতিষ্ঠা করবেন, একটা কুফুরির রাস্তা দিয়ে আপনি শরিয়া প্রতিষ্ঠা করবেন, এটা কখনোই সম্ভব না। কথার কথা, আপনি যাবেন হচ্ছে চট্টগ্রামের রাস্তায়, চট্টগ্রামের দিকে হাঁটছেন, চলছেন চট্টগ্রামের দিকে, যেটা একটা বিপরীত দিক ঢাকার দিক থেকে, ঢাকার। এখন আপনি চট্টগ্রামের দিকে যাচ্ছেন আর বলছেন আমি ঢাকা যাচ্ছি, বা চট্টগ্রামের দিকে হেঁটে হেঁটে আপনি বলবেন যে আপনি ঢাকা যাবেন, এটা আপনার কখনোই সম্ভব হবে না। তো এমন আমাদের অনেকগুলো দিক আছে যে গণতন্ত্রের সাথে আমাদের ইসলামী শরিয়ার সাংঘর্ষিকতা। এর মাঝে সর্বপ্রথম যে বিষয়টা আসে সেটা হলো সার্বভৌমত্বের প্রশ্নে, যে আমরা জানি যে সার্বভৌমত্ব ক্ষমতার মালিক হচ্ছেন মহান রব্বুল আলামিন। আল্লাহ তাআলা নিজে বলেছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, যে ক্ষমতা শুধুমাত্র আল্লাহ তাআলার। সেক্ষেত্রে গণতান্ত্রিক বিধানে আমরা সার্বভৌম সার্বভৌমত্ব ক্ষমতার অধিকারী দেখি যে জনগণ, যে জনগণ চাইলেই তার নেতাকে নির্বাচন করতে পারবে, জনগণ চাইলেই বিধানকে পরিবর্তন করতে পারবে। একটা জিনিস দেখেন, আমাদের যে বাহাত্তরের সংবিধান সেটা কিন্তু পরিবর্তনশীল। সেটা পরিবর্তন হচ্ছে কিসের সাথে? এই জুলাইয়ের আন্দোলনের যে সংবিধান রচনা করা হয়েছে সেটার সাথে। এবং কি শুধু এটা না, গণতন্ত্রের নিজাম হলো যেখানে অধিকাংশ মানুষের মত, সেই মতের উপর ভিত্তি করে আপনার বিধান পরিবর্তন হয়। কিন্তু ইসলামী শরিয়ার বিধান একটা, ওই যে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের জমানা থেকে এখন পর্যন্ত চারজন সাক্ষী পাওয়া গেলে জিনাকারীকে রজম মারা হবে, এত পরিমাণ চুরি করলে হাত কাটা হবে, এটা করলে এই কেসাস দিতে হবে কাউকে হত্যা করলে, বা প্রত্যেকটা জিনিসের একটা একটা নির্দিষ্ট বিধান রয়েছে। এই বিধান কখনোই পরিবর্তন হয় না। কিছু ফুরুয়াতের পরিবর্তন থাকে, কিন্তু উসুল একই।
তো সেক্ষেত্রে আমরা যেটা জানি যে আমাদের ইসলামী বিধান অনড়, একটা অনড় বিধানকে আপনি সব জায়গায় প্রয়োগ করলে এটার একটা ফলাফল আসতে পারে, কিন্তু যেটা বারবার নড়ছে, এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, সেটা দিয়ে আপনি কখনো ফলাফল কায়েম করতে পারবেন না। কারণ সর্বশ্রেষ্ঠ একটা সমষ্টি হলো যে কি করলো, তারা সকলে মিলে আবেদন করলো যে মদ হালাল, মদ হালাল, কিন্তু এটা মদটা এমন জিনিস যেটা দেহের জন্য খারাপ, রাষ্ট্রের জন্য, সমাজের জন্য বা পারিবারিক জীবনে এটার একটা ভালো মন্দ দিক আছে, খুব বেশি মন্দ দিক আছে। তো এখন সবাই মিলে মদ খাওয়াকে বৈধতা করে দিল, সমকামিতাকে বৈধতা করে দিল। তো এই দিকটার থেকে দেখা গেল যে শরীয়ত আর গণতন্ত্র এক না, একেবারে বিপরীত দিক। আরেকটা হচ্ছে শরীয়তের একটা আকীদা আছে, আল্লাহ এক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নবী। গণতন্ত্র কোনো আকীদাকে বিশ্বাস করে না। তো এর দ্বারা বোঝা গেল স্পষ্ট যে গণতন্ত্র দিয়ে কখন কি হবে না, ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না, শরিয়া প্রতিষ্ঠা সম্ভব না।
প্রতিষ্ঠা হবে না। খুবই সুন্দর চমৎকার উত্তর দিয়েছেন। তো দ্বিতীয় দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যদি এমনটা নাই হয় তাহলে কওমি মাদ্রাসাগুলো গণতন্ত্রে কেন ধাবিত হচ্ছে?
এটার উত্তর বলা যায় যে কওমি মাদ্রাসার নিজস্ব কোনো এজেন্ডা নেই, নিজস্ব কোনো বয়ান নেই। আমরা বলি যে আমরা কি করব, শরিয়া প্রতিষ্ঠা করব। কওমি মাদ্রাসার সবার লক্ষ্য শরিয়া প্রতিষ্ঠা করা, কিন্তু শরিয়া লক্ষ্য প্রতিষ্ঠা করার ক্ষেত্রে যে উসুলটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে গিয়েছেন, ওই উসুলটাতে আমরা নাই। না থাকার কারণে আমাদের নিজস্ব এখন বয়ানটা হারাই ফেলছে। ওই যারা গণতন্ত্র পূজা করে তাদেরও একটা ওই উসুলটা তারা হারাই ফেলছে, যারা আমরা এই অন্য দিক থেকে প্রতিষ্ঠা করতে চাই তারাও হারাই ফেলছে। যেমন ধরেন কথার কথা, আমাদের কেউ যদি জিহাদ করতে চায় তাকে আমরা কি বলি? মানহাজি। মানহাজি বলে তাকে ট্যাগ দিয়ে আমাদের থেকে বাইরে নিয়ে নিই। কেন নেই? একটা ভয়, শঙ্কা আমাদের মাঝে কাজ করে। যে ভয়টা কি, যারা শক্তিশালী রাষ্ট্র আছে তারা আমাদের উপর বল প্রয়োগ করবে, চাপ প্রয়োগ করবে। এখন এই মানহাজি বা জিহাদের পথটাকে আমরা যখন পরিহার করি, তখন আমাদেরকে বেঁচে থাকার জন্য বা আমরা অন্যান্যদের থেকে একটু সুযোগ সুবিধা নেওয়ার জন্য এবং নিজস্ব এজেন্ডা নেই, বয়ান নেই, ভয়, এই সবগুলো থেকে বাঁচার জন্য আমরা গণতন্ত্রের আশ্রয় নেই। মূলত গণতন্ত্র আমাদের নিজেকে বাঁচায়, আমরা গণতন্ত্র দিয়ে শরীয়ত বাঁচাবো না, আমাদের নিজেকে বাঁচানোর জন্য আমরা এটার কি করি, আশ্রয় নেই। বলা যায় যে গণতন্ত্রে আমরা যে রাজনীতিটা করি এটা হলো একটা আত্মরক্ষা রাজনীতি কিংবা বহির্বিশ্বের চাপ, অথবা এটা বলতে পারেন যে একটা কর্মনীতি, যে আমরা কোনোভাবে কোনোভাবে যেন ইসলামের বিরুদ্ধে যেই শক্তিটা আছে এটা প্রবল না হইতে পারে, এজন্য আমরা কি করি, গণতন্ত্রের রাজনীতি করি। অথবা আমাদের ইতিহাসের ভুল পাঠ আছে। ইতিহাসের ভুল পাঠ কি, আমরা খিলাফার একটা ভয় ঢুকে গেছে আমাদের ভিতরে, যে খিলাফা প্রতিষ্ঠা হইলে হয়তো আমাদের উপর এই জিনিসগুলো চাপ প্রয়োগ করবে, নারীরা পর্দা করতে হবে, নারীদের একটা ভয় ঢুকে গেছে। যা বা আমরা যারা আছি তাদেরই তো দেখেন না, আমাদের যে অপরাধগুলো আছে খিলাফা প্রতিষ্ঠা হইলে এই অপরাধগুলো আমরা করতে পারবো না, সে একটা ভয় থেকে আমরা কি করি, এটা করি। আবার অনেকের চিন্তা চেতনা এমন যে আসলে আমি ভেতরে ঢুকি, ভেতরে ঢুকে সিস্টেমটাকে পরিবর্তন করব, আগে আমি গণতন্ত্রে যাই, গণতন্ত্রে ঢুকে সিস্টেম পরিবর্তন করব। কিন্তু দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে আমরা গণতন্ত্রে ঢুকে সিস্টেম পরিবর্তন গিয়ে নিজে পরিবর্তন হয়ে যায়। তো এজন্য বলা যায় যে আমরা ভয় থেকে, চাপ থেকে আমরা গণতন্ত্রের রাজনীতি করি, করতে করতে একসময় এটার প্রেমে পড়ে যাই, এমন অবস্থা।
তো বিভিন্ন দলের সাথে জোট করতে কওমি মাদ্রাসা ভিত্তিক দল ও মাদ্রাসাগুলোতে কোনো প্রভাব পড়বে কিনা এই বিষয়ে আপনি কি মনে করেন?
দেখেন, রাজনীতি করতে হলে আপনি যখন ছোট তখন বড়দের সাথে মিলতে হবে, এটা স্বাভাবিক। এই মিলাটাতে একটা বিশাল প্রভাব পড়বে কওমি মাদ্রাসাগুলোতে বিশেষ করে। ধরেন কথার কথা, একটা মাদ্রাসার মোহতামিম তিনি বিএনপি করে, এই মাদ্রাসার আরও পাঁচটা শিক্ষক আছে তারা জামাত করে, খেলাফত করে, আর ওরা করে জমিয়ত। এখন জামাত যখন ক্ষমতায় আসবে, ওই যে জমিয়তের যে প্রধান ছিল তাকে অবশ্যই টেনে নামাবে। আবার যিনি জমিয়ত করেন সে কি করবে, যখন ক্ষমতায় আসবে জমিয়ত, তখন ওই বাকি পাঁচজন শিক্ষককে বের করে দিবে। ছাত্রদের ভিতরে একটা প্রভাব ফেলবে, যেমনটা বিশ্ববিদ্যালয়গুলোতে হয়েছিল এবারের এই হাসিনার পতনের পরে। দেখেন, হাসিনা গেসার যেই শিক্ষকগুলো ছিল তাদেরকে জুলাই অভ্যুত্থানের পরে প্রায় বের করে দেওয়া হয়েছে, লাঞ্ছনা হেনস্থা করা হয়েছে। তো কওমি মাদ্রাসা যদি যে জোটগুলোর সাথে গেছে, এদের পারস্পরিক অনেক দ্বন্দ্ব আছে, জামাতের সাথে বিএনপির দ্বন্দ্ব বা জমিয়তের সাথে জামাতের আকিদাগত দ্বন্দ্ব, চরমোনাইয়ের সাথে জামাতের দ্বন্দ্ব, চরমোনাইয়ের সাথে জমিয়তের দ্বন্দ্ব, এতগুলো দ্বন্দ্বের যে চক্রটা, এ চক্রের কারণে দেখা যাবে কি যে কওমি মাদ্রাসার ভিতরগত একটা খুব বিরূপ প্রভাব ফেলবে এবং মাদ্রাসাগুলো, বড় বড় প্রতিষ্ঠানগুলো যেখানে অসংখ্য ছাত্র, সেখানে বিভিন্ন আকিদা, মত, চিন্তা চেতনা এবং বিভিন্ন রাজনৈতিক দলের কারণে একটা বিরূপ প্রভাব ফেলবে, যেটা একেবারে কখনোই আমাদের কওমি মাদ্রাসায় কাম্য না। কওমি মাদ্রাসাটা ভেঙে খান খান হয়ে যাবে, এমন অবস্থা হবে।
খুবই চমৎকার কথা বলেছেন। আসলে এই বিষয়গুলো ভাবার মতো। আমরা সব কিছু না ভেবেই অনেক বিষয়ে সিদ্ধান্ত নিয়ে থাকি। তো এই বিষয়ে আমাদের ইসলামিক দলগুলোর ভাবা উচিত। তো পরের প্রশ্ন হচ্ছে, নির্বাচনে হেফাজতের ভূমিকা কি থাকবে?
নির্বাচনে হেফাজতের ভূমিকা, এটা একটা মজার প্রশ্ন। কারণ হচ্ছে নির্বাচনে হেফাজত হবে একটা এমন দর্শক যে তার ছেলে কাঁদতেছে, মানে এমন একটা পিতা হবে যে ছেলে কাঁদতেছে, ছেলে ব্যথা পাইছে, আবার মারছে কে? মারছে হচ্ছে আরেক ছেলে, মানে এখন কোন ছেলের পক্ষে নেবে? এই দিক থেকে আইসা হেফাজত হয়তো নীরব দর্শক থাকবে, না হয় একটু একটু নড়াচড়া করবে, এই কথা বলবে ওই কথা বলবে যে অমুকের আকিদা ভালো না, ওর সাথে মিশা যাবে না, এতটুকু ভূমিকা থাকবে। এছাড়া হেফাজত যেহেতু কোনো রাজনৈতিক দল না, আবার দেখেন যারা রাজনীতি করে সবগুলোই হেফাজতের লোক, খেলাফত মজলিসের প্রধান হেফাজতের লোক, জমিয়তের নেতা হেফাজতের লোক। এখন এরা এরা ভাই ভাই, যখন একজন আরেকজনকে আঘাত করতেছে, মারতেছে বা একজন আরেকজনের বিপরীত দিক দিকে যাচ্ছে, তখন হয়তো চুপ থাকবে, না হয় অভিনয়ের মতো করে একটু মারতে হবে। তো সেক্ষেত্রে হেফাজত এখানে নীরব দর্শক। তবে আমি যেটা মনে করি যে হেফাজতের যে নিজস্বতা ছিল, সক্রিয়তা ছিল, এটাতে কওমি মাদ্রাসাগুলো গণতান্ত্রিক রাজনীতিতে না মিশলে তারা নিজস্ব শক্তিতে এগিয়ে যেতে পারত। যখন এরা রাজনীতিতে মিশেছে বা নিজস্ব রাজনীতির এজেন্ডা বাদ দিয়ে অন্যের সাথে জোট করেছে, তখন হেফাজতকে সম্পূর্ণরূপে বিকৃত করে ফেলছে। হেফাজতের যে শক্তি ছিল, হেফাজতের যে কর্মপদ্ধতি ছিল একেবারে সবগুলোকে বিরূপ করে ফেলছে। এখন হেফাজতকে এক করা অনেক কঠিন হয়ে যাবে। হেফাজতের যে নেতারা বিএনপির সাথে আছে, হেফাজতের যে নেতারা জামাতের সাথে আছে, যারা চরমোনাইয়ের সাথে আছে, এরা তিনটা দল হয়ে যাবে, তাদের নিজস্বতা আর থাকবে না। এখন ডাকলে তিন ভাগে তিন দল আসবে, যেটা আমরা তেরো সালের হেফাজত বা আহমদ শফি সাহেবের হেফাজত বা বাবুনগরীর হেফাজতে দেখেছি, সেটা এখন আর পাবো না। এখন বলা যায় যে হেফাজত আর হেফাজতের মতো নেই, হেফাজতকে হেফাজত করার জন্য লোকের প্রয়োজন।
তো হুজুরকে আমি পার্সোনালি একটা প্রশ্ন করব, আপনি কোন দল সমর্থন করেন কিংবা কাকে ভোট দেওয়া উচিত?
আমি আসলে স্পষ্ট কথা হলো, আমি গণতন্ত্রের রাজনীতিতে বিশ্বাসী না, আমি কাউকে সমর্থন করি না, কারো বিপক্ষে যাই না। আমার একটাই পথ, একটাই পন্থা, সেটা হলো যেভাবে শরিয়া কায়েম হবে সেটাকে আমি মানি। আর দ্বিতীয় প্রশ্নের যে অংশটা, সেটা হচ্ছে কাকে ভোট দেওয়া উচিত। আল্লামা আব্দুস সালাম সাহেব চাটগামী রহিমাহুল্লাহ তাআলা বলেছেন যে ন্যায় ইনসাফের পক্ষে যিনি, তাকেই ভোট দেওয়া উচিত। সেক্ষেত্রে মার্কাটা ডাজন্ট ম্যাটার। একজন ব্যক্তি যদি সৎ হয়, আদর্শিক হয়, আপনার মনে হয় যে তার আদর্শ ঠিক আছে, সে দেশ জাতির কল্যাণে আসবে, সেক্ষেত্রে আপনি তাকেই ভোট দিবেন। এবং যে কেউ ভোট দিতে পারবে না, আমাদের মতো নাদানরাও ভোট দিতে পারবে না। ভোট দিবে হচ্ছে একটা বিজ্ঞ ব্যক্তি, একজন শিক্ষিত ব্যক্তি, যারা সমাজ বোঝে। অন্যথায় তো গণতান্ত্রিক পদ্ধতিটা দেখেন, যদি একশো জন থাকে একটা অঞ্চলে, এর মাঝে নব্বই জন মদখোর, দশ জন হচ্ছে স্বচ্ছ। এই নব্বই জন মদখোর আপনার ভোট দিবে কিসে? মদের বিধানকে জারি করার জন্য। সেক্ষেত্রে আপনার সমাজটা আরও বিকৃত হয়ে যাবে। এজন্য ভোট দেওয়ার অধিকারও সবার নাই, ভোটে দাঁড়ানোরও অধিকার সবার নাই। আর যদি দাঁড়ায়ও, তাহলে যে সৎ, আদর্শিক, ন্যায় ইনসাফের সাথে আছে, ইসলামের পক্ষে আছে, তাকেই ভোট দেওয়া উচিত।
তো আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। হুজুরের কাছে আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে, গণভোটে হ্যাঁ দিবেন নাকি না? খুব কমন একটা প্রশ্ন।
এটাও একটা জটিল প্রশ্ন। এটার উত্তর হবে, আমি যদি ব্যক্তিগতভাবে বলি, আমি পারলে যদি ভোট দিতে যাইও, ব্যালট ব্যালট পেপার যেটা আছে ওটা আমি নিয়ে চলে আসবো। এটা হচ্ছে আমার ব্যক্তিগত উত্তর। কারণ হচ্ছে ধরেন গণভোটের হা না, আমি যেহেতু এই সংবিধানটাই মানি না, আমি এই সংবিধানটাই মানি না, বাহাত্তরেরটাও মানি না, চব্বিশেরটাও মানি না, তো সেক্ষেত্রে আমি হা দিলেও যেই, না দিলেও সেই।
জি,
যদি অপশন থাকে আমি না দেওয়ার, মানে একেবারে ভোটই দেবো না আমি এক্ষেত্রে আমার, কারণ বাহাত্তরের সংবিধানও আমার এই সেকুলারিজম সংবিধান, চব্বিশেরটাও একই, পরিবর্তন হইলে ওই মন্দের ভালো হয় এতটুকুই, কিন্তু ফুল পরিবর্তন হচ্ছে না। আবার কি করতেছে, ভালোতে মন্দ ঢুকাই দিতেছে চব্বিশের যেই সংবিধানটা। তো সেক্ষেত্রে আমি গণভোটে হা না কোনোটার পক্ষে না, এবং আমার স্পষ্ট কথা, গণভোটে ভোট না দেওয়াই আমি যুক্তিযুক্ত মনে করি, যেটা আমাদের কোনো দরকারি বিষয় না। এটার সাথে ইসলামের সম্পৃক্ততা নাই, ইসলামের বিরোধ নেই। আগের যে সংবিধানে ইসলামে যতটুকু বিরোধ, এখানেও ততটুকু বিরোধ। আগের সংবিধানে ইসলামে যতটুকু আছে, এখনও ততটুকু আছে। তো সেক্ষেত্রে এখানে শুধু একটা রাজনৈতিক স্বার্থ, আর কিচ্ছু না। তো এই জন্য আমি না, মানে একেবারে ভোট না দেওয়ার পক্ষে।
না দেওয়ার পক্ষে।
হুম।
আচ্ছা, তো আমরা পরবর্তী প্রশ্নে যে জানতে চাইব, কওমি মাদ্রাসার মিশন আসলে আমাদের কি হওয়া উচিত কওমি মাদ্রাসাগুলোর?
কওমি মাদ্রাসার একটা মিশন হওয়া উচিত যে কওমি মাদ্রাসার যে সক্রিয়তা আছে, নিজস্বতা আছে, এটাকে মানুষকে জানান দেওয়া। আমরা ধরেন আমাদের কওমি রাজনীতি করি, আমাদেরকে মানুষ চিনে ওয়াইজ হিসেবে, এমপি মন্ত্রী হিসেবে চিনে না, নেতা হিসেবে চিনে না।
জি। না।
তো আমরা যেহেতু আমাদের আদর্শ কি করতেছি, বিকৃত করতেছি, বা আমরা যেহেতু আমাদের মর্যাদার অবস্থান থেকে নেমে আসতেছি, যে আমরা মানুষের পা ধরে ভোট চাচ্ছি, মানুষের বাড়ি বাড়ি গিয়ে ভোট চাচ্ছি, বেগানা নারীর কাছে ভোট চাচ্ছি, ভোটের জন্য আমরা কি করতেছি, একজনে কেউ ফুটবল খেলতেছি, এক একটার পর একটা মিশন চালাচ্ছি।
জি।
এই প্রক্রিয়াগুলো যেহেতু আমরা করতেছি আমাদের নিজস্ব আদর্শ থেকে বের হয়ে এসে, তো গণতন্ত্রের আশ্রয় যেহেতু নিচ্ছি, তো আমাদের উচিত হচ্ছে সবাই এক প্ল্যাটফর্মে চলে আসা। আমরা যতগুলো দল আছি, জমিয়ত বলেন, খেলাফত মজলিস বলেন, বাংলাদেশ খেলাফত মজলিস বলেন বা ঐক্যজোট বলেন, যারা আছি, চরমোনাই বলেন, এ সবাইকে আমাদেরকে এক প্ল্যাটফর্মে চলে আসা।
চরমোনাই।
এই প্ল্যাটফর্মে চলে এসে আমরা ওইভাবেই কাজ চালাবো, গণতন্ত্রের মিশন বা গণতন্ত্র যেভাবে কাজ চালায় সেভাবে চালাবো। এবছর আমরা হয়তো একটা আসনও পাবো না, একটা আসনও পাবো না, দশ বছর পরে, পাঁচ বছর পরে হয়তো পাঁচ দশটা আসন পাবো। পঞ্চাশ বছরের একটা মিশন নিয়ে যদি আমরা কাজ করি, অন্তত যদি আমরা ক্ষমতায়ও না আসতে পারি, ক্ষমতায় যারা আসে তাদেরকে আমরা কি করতে পারবো, নিজস্ব দিক থেকে চাপ প্রয়োগ করতে পারবো। এখন যেভাবে আমরা চাপে থাকি, কোন দলের সাথে মিশবো, কোন দলের সাথে মিলবো, ওর আকিদা কি, ওর চিন্তা চেতনা কি, এই যে চাপটা যে থাকি, এই চাপটা থেকে আমরা বের হতে পারবো এবং আমাদের নিজস্ব চিন্তা চেতনা আকিদাকে বাস্তবায়ন করতে পারবো, আত্মমর্যাদার জায়গাটাই থাকবো। এখন তো আমরা আত্মমর্যাদার জায়গায় নেই, একজন আরেকজনকে খোঁচাখুচি করতেছি।
নাই।
তিনটাই দল ইসলামিক বা তিনটা জোটের সাথে আমরা তিনটা ইসলামী দল আছি, একজন আরেকজনের সাথে খোঁচাখুচি করতেছি, আত্মমর্যাদা একেবারে বিকৃত করে ফেলছে।
জি।
তো কওমি মাদ্রাসা কিন্তু সেক্ষেত্রে আত্মমর্যাদার দিক থেকে অনেক উপরে। আমরা একটা দাওয়াতি মিশন পরিচালনা করলে মানুষ আমাদের দাওয়াতের কথাগুলো শুনে, কিন্তু যখন আমরা এগুলো বিকৃত করতেছি তখন পরবর্তীতে আমরা কিন্তু মানুষ আমাদেরকে দাওয়াত দিলে শুনবে না। তো এই জন্য আমাদের নিজস্ব চিন্তা চেতনার উপরে মিশন, একটা মিশন তৈরি করা যে আগামী পঞ্চাশ বছর যাক, তবে আমি এক প্ল্যাটফর্মে থাকবো, এক হয়ে কাজ করব, আমার চেতনাকে আমি প্রকাশ করব। এটা হচ্ছে আমাদের কওমি মাদ্রাসার মিশন থাকা উচিত।
মিশন থাকা উচিত। যাক, মাশাআল্লাহ, হুজুর খুব চমৎকার উত্তর দিয়েছেন। আসলে এই কথাগুলো আমাদের ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া উচিত। গণতন্ত্র হারাম এটা আমরা জানি, তার তা সত্ত্বেও কেন আমরা এদিকে ধাবিত হচ্ছি, এই জিনিসগুলো হুজুর ক্লিয়ার করেছেন। আশা করি সকলেই বুঝতে পারবেন এবং চিন্তাভাবনা করেই নিজেদের সিদ্ধান্ত নেবেন। তো আজকের প্রশ্ন উত্তর পর্ব এখানেই শেষ করছি। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।